ঠিকাদারদের মাধ্যমে নিয়োগ পাওয়া এই আনসার সদস্যদের প্রথম দাবি মানা হলেও তারা জাতীয়করণের দাবিতে আন্দোলন চালিয়ে যায়। এক পর্যায়ে সচিবালয়ের ভেতরে প্রবেশ করে বিক্ষোভ করে। সেই সাথে বাহিনীটির মহাপরিচালক ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবরোধ করে রাখে সচিবালয়ে। সারাদিন নানা নাটকীয়তার পর আনসার সদস্যরা রাত আটটার পর শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে লিপ্ত হন। সংঘর্ষে আহত হন শতাধিক শিক্ষার্থী। আনসার সদস্যরা সচিবালয় এলাকায় ভাঙচুরও চালায়। এরপর ছাত্র জনতার তোপের মুখে পালিয়ে যান আনসার সদস্যরা। তাদের অনেকেই সচিবালয়ে আটকা পড়েন। ইউনিফর্ম পরে বিক্ষোভের অপরাধে পরে সেনাবাহিনী তাদের হেফাজতে নেয়। বিভিন্ন থানায় সোমবার চারশো ছাব্বিশ আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা হয়। তিনশো পঁচাত্তর জনকে সিএমএম আদালতের গারদখানায় রাখা হয়। তাদের বিরুদ্ধে রিমান্ডের আবেদন না থাকায় এজলাসে হাজির করা হয়নি। এর মধ্যে রয়েছে দুই নারী আনসার সদস্য। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, আনসার সদস্যদের আড়ালে নাশকতার ছক এঁকেছিল আওয়ামী লীগ।
যে আনসারদের যে একটি দাবি নিয়ে, জাতীয়করণের দাবি নিয়ে যে একটি সমাবেশ হয়েছিল, মূলত সেই সমাবেশ ছিল তাদের, তারা বলেছিল তারা শান্তিপূর্ণ সমাবেশ করবে, কিন্তু সেই সমাবেশে দেখা গেল শুধু আনসার ছিল না, এই সেই সমাবেশে স্বৈরাচার সরকারের দোসরেরা, তাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেই আনসারের ড্রেস পরে তারা সেখানে সমবেত হয়।
সোমবার সন্ধ্যা পর্যন্ত তিনশো পঁচাত্তর জন আনসার সদস্যকে কারাগারে পাঠানো হয়। এর মধ্যে শাহবাগ থানায় দুইশো আট জনের নাম উল্লেখ সহ আসামি করা হয়েছে দু থেকে তিন হাজার জনকে। পল্টন থানায় একশো চোদ্দ জনের নাম উল্লেখ করে তিন থেকে চার হাজার জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এছাড়া রমনা থানায় আটানব্বই জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দু থেকে তিন হাজার জনের বিরুদ্ধে মামলা করেছে ভুক্তভোগী ব্যক্তিরা ও পুলিশ। ফররুখ বাবু, বাংলা ভিশন, ঢাকা।